এই ছেলেটার নাম হচ্ছে রাজা এবং তার কিছু লোকের সাথে গন্ডগোল বাঁধে। তো তাদের এখান থেকে পালিয়ে যেতে যেতে সে এমন একটা জায়গায় যে পড়ে যেখানে দেখে যে তার মতো দেখতে একটা লোক এবং তার নাম হচ্ছে প্রেম। তো তারা দুইজনে একসাথে সাক্ষাৎ করে এবং পরিচিত হয় এবং তারা জানতে পারে যে তাদের দুজনের গার্লফ্রেন্ডই অনেক রাগ করে আছে এবং তাদের সাথে কথা বলতেছে না। তো তাদের গার্লফ্রেন্ডকে নেস্টে একজন আরেকজনের সাথে চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ রাজার গার্লফ্রেন্ডকে প্রেম নেস্টে যায় এবং প্রেমের গার্লফ্রেন্ডকে রাজা। তো প্রথমে প্রেম নামক ছেলেটা যায় রাজার গার্লফ্রেন্ডকে নেস্টে এবং সেখানে গিয়ে সে বিভিন্ন কথা বলে তাকে প্রমিস করে রাজার গার্লফ্রেন্ডকে রাজি করে একটা জায়গায় ঘুরতে নিয়ে যায়। এদিকে রাজা যায় প্রেমের গার্লফ্রেন্ডকে নেস্টে এবং সে যেহেতু কিছু চিনতো না তাই সে ভুলে প্রেম যে মেয়েকে ভালোবাসে তার মার সাথে লাইন মারতে থাকে, কেননা রাজা মনে করেছিল এটাই হয়তো প্রেমের প্রেমিকা। এবং সে যখন এই মেয়ের মার সাথে লাইন মারতে থাকে তখন এই মেয়েটা চলে আসে আর এইটা দেখে রাজা ভাবে ভীষণই তো গড়বড় হয়ে গেছে, আমি কার সাথে কি করতে যাচ্ছিলাম। তো এখানেও সে বিভিন্ন কথা বলে ভুলিয়ে ভালিয়ে মেয়েটাকে ঘুরতে নিয়ে যায় এবং তারা ঘুরতে যাবে না যাবে একটা জায়গায় তারা দুইজনে ঘুরতে চলে যায় এবং এখানেও তাদের ভীষণই কনফিউজ হতে থাকে, কারোর গার্লফ্রেন্ডকে কেউ নিয়ে চলে যেতে থাকে।